সেনাবাহিনীর অভ্যন্তরে কি হচ্ছে তা নিয়ে নানা রকমের খবর আসছে পাকিস্তানি আইএসআই সেনাবাহিনীর বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে নানা রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করছে সেই খবরও শোনা যাচ্ছে নানা মারফতে খবর সত্য কি মিথ্যা সেটা সময়ই বলে দেবে এই আলোচনাগুলো যখন চলছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এবং সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের সম্পর্ক নিয়ে নানা রকমের আলোচনা যখন চলছে তখন রীতিমতো বোমা ফাটানোর মতো মন্তব্য করলেন ভারতীয় সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী ভারতীয় একটি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারের একটি অনুষ্ঠানে তিনি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে মন্তব্য করেছেন যেখানে পাকিস্তান প্রসঙ্গ উঠে এসেছে সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে চলে যাই মূল ভিডিওতে বলছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর কি হচ্ছে সেটা নিয়ে নানা রকমের গুঞ্জন চলছে নানা রকমের কথাবার্তা চলছে এর আগে আমরা দু তিন দিন আগেই দেখলাম সেনাপ্রধান দেশে ফিরেছেন আফ্রিকা সফর থেকে দেশে ফিরেছেন এবং সেখানে সিআইএ এবং ভারতীয় রয়ের সঙ্গে তার কথা হয়েছে এমন খবর ভারতীয় গণমাধ্যমে বিভিন্নভাবে বলা হচ্ছে সেটার সত্যতা যাচাই করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না তবে সেনাপ্রধান যে শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগা বিমান ঘাটিতে ল্যান্ড করেছেন এই ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি গবেষণা চলছে পাকিস্তানি আইএসআইয়ের কথা আসছে এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়েও ভারতীয় সেনা প্রধান উদ্বেগ প্রকাশ করেছেন শোনা যাচ্ছে পাকিস্তানি আইএসআই বাংলাদেশের সেনা বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন কোনো কোনো বিপদগামী সেনা সদস্যকে বিপথে নেওয়ার চেষ্টা সেনাবাহিনী প্রধান সম্পর্কে তাদের তাকে তার বিরুদ্ধে নেয়ার চেষ্টা এরকম চেষ্টা পাকিস্তানে আইএসআই থেকে করা হচ্ছে পাকিস্তান প্রসঙ্গ যখন আসে এবং পাকিস্তান প্রসঙ্গে যখন ভারতীয় সেনা প্রধান পর্যন্ত বলেন তখন একটা বিষয় লক্ষ্য করাই যায় সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশের জাহাজ আসা সেই জাহাজে কি আসলো সেটা নিয়ে বিতর্ক তৈরি হওয়া পাকিস্তানি শিল্পীরা একের পর এক বাংলাদেশে এসে কোটি কোটি টাকা নিয়ে যাওয়ার ঘটনা সেগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় ঘটছে যেটা আমরা বিপিএলে দেখেছি এই ঘটনাগুলো কিন্তু একটা যে মিল একটা মিল খুঁজে পাওয়ার ব্যাপার থাকে বিভিন্ন ঘটনা যখন যে ঘটনাগুলো এখন আলোচিত হচ্ছে সেই ঘটনার সঙ্গে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সাম্প্রতিক সময়ে অনেক বেশি ভালো হয়ে যাওয়া সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় সেনাবাহিনীর অভ্যন্তরে কি হচ্ছে সেই ব্যাপারগুলো যখন আমাদের নিয়ে আমাদেরকে ভাবাচ্ছে তখন শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান চৌক সেনাবাহিনী প্রধান তিনি খুবই সুকৌশলে যে ষড়যন্ত্রগুলো হচ্ছিল সেই ষড়যন্ত্রগুলো রুখে দিয়েছেন তার ব্যক্তিগত তার বিরুদ্ধে ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকিস্তানি আই এর সেই ষড়যন্ত্রগুলো তিনি রুখে দিতে সক্ষম হয়েছেন যেটা কিনা খুবই বিব্রতকর অবস্থায় ফেলতে পারে ডক্টর ইউনুস সরকারকে আর ডক্টর ইউনুস সরকারের সঙ্গে পাকিস্তানের ভালো সম্পর্ক নিয়েও ভারত সেই কথাও শোনা যাচ্ছে ইন্ডিয়া টুডে সঙ্গে সাক্ষাৎকারে ভারতের সেনা প্রধান তিনি বললেন যেটা সেই কথাটা যদি আমলে নেওয়া যায় তাহলে বেশ উদ্বেগের কথা ভারতের সেনা প্রধান উপেন্দ্র ত্রিবেদী তিনি বলেছেন বাংলাদেশের নতুন সরকার থাকাকালীন ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হওয়াটা প্রায় অসম্ভব স্বাভাবিক হওয়াটা দুঃসাধ্য এমন মন্তব্য করেছেন নতুন সরকার থাকাকালীন এই সম্পর্ক স্বাভাবিক হবে না এবং তিনি গণতান্ত্রিক সরকার রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত ভারত বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেই সম্পর্ক স্বাভাবিক না হওয়ার কথাই উল্লেখ করেছেন এক অর্থে যখন ভারত বাংলাদেশ সরকারের সম্পর্কের কথা বলছেন যে স্বাভাবিক হওয়া সম্ভব নয় তখন আবার তিনি বলছেন যে সরকারের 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 সম্পর্ক ঠিক না থাকলেও স্বাভাবিক না থাকলেও স্বাভাবিক হওয়া সম্ভব না হলেও বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সম্পর্ক খুবই দৃঢ় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে নিয়মিত ব্রিফিং মিটিং নোট চালাচালি এগুলো হচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক খুবই জোরদার রয়েছে এখানেই সব থেকে বড় প্রশ্ন সরকারের সঙ্গে যখন ভারতীয় সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের সম্পর্ক যখন প্রশ্নবিদ্ধ ঠিক তখন ভারতীয় সেনাবাহিনী বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর কোনো বিভেদ নেই সম্পর্ক জোরদার রয়েছে সম্পর্ক দৃঢ় রয়েছে সেটা নিয়েই নানা রকমের প্রশ্ন উঠতেই পারে তাহলে সেনাবাহিনী টু সেনাবাহিনী কি সমাধান হবে কিনা সেই প্রশ্ন সামনে এসে যায় যখন সরকার সম্পর্ক রাখতে ব্যর্থ হচ্ছে তখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে পেরেছে দৃঢ় রাখতে পেরেছে এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার হতেই পারে ভারতীয় প্রধান তিনি বলেছেন যে বাংলাদেশ ভারতের যে সীমান্ত আশিভাগ অঞ্চল জুড়ে বাংলাদেশের আশিভাগ দিয়ে হচ্ছে ভারতীয় সীমান্ত যেখানে এত বড় সীমান্ত দুই দুই দেশের দেশের সেখানে সম্পর্ক স্বাভাবিক হওয়াটা খুবই জরুরি সেই ক্ষেত্রে রাজনৈতিক সরকারও জরুরি বলে তিনি বলেছেন বলেছেন যে সন্ত্রাসবাদের কেন্দ্রভূমি হিসেবে পাকিস্তানকে আখ্যায়িত করেছেন বলেছেন সন্ত্রাসবাদের কেন্দ্রভূমি পাকিস্তান যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে তবে সন্ত্রাসবাদ এই অঞ্চলে বাড়বে অর্থাৎ দক্ষিণ এশিয়া সন্ত্রাসবাদ বাড়ার যে ব্যাপার এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে সন্ত্রাসবাদ বাড়ছে সেটাকে তিনি পাকিস্তানি কুটকৌশল হিসেবে দেখছেন পাকিস্তানি আইএসআই এর নানা কুটকৌশল চলছে আইএসআই এর এই কুটকৌশলকে বাংলাদেশের সেনাবাহিনী রুখে দিতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয় যখন সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নানাভাবে দৃঢ় মনে হচ্ছে যখন মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন মৃত্যুদিন পালন হচ্ছে বাংলাদেশে বীর দর্পে সেখানে সরকার কোনো বাধা দিচ্ছে না পাকিস্তানি শিল্পীরা একের পর এক বাংলাদেশে এসে কনসার্ট করছে এবং সরকারি টাকা নিয়ে যাচ্ছে সেখানে সরকার সহায়তা করছে তখন সেনাবাহিনী পাকিস্তানি আইএসআই ষড়যন্ত্র যদি সত্যি সত্যি রুখে দিতে পারে সেটা বাংলাদেশের জনগণের জন্য খুবই গর্বের ব্যাপার হতেই পারে যখন বাংলাদেশে নানা রকমের সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ছে সেনাবাহিনী তখন দুর্দান্ত অ্যাকশানে নেমেছে আমরা দুদিন হলে দেখছি সেনাবাহিনী প্রচন্ড অ্যাকশানে রয়েছে দেশে ধর্ষণকাণ্ড বাড়ছে এবং আজকে সরকার দেখলাম যে প্রেস ব্রিফিং করল সরকারের তিন উপদেষ্টা মিলে আইন তথ্য এবং স্বরাষ্ট্র তিন উপদেষ্টা মিলে প্রেস ব্রিফিং করলেন সেখানে সরকারের নানা কর্মকাণ্ডের কথা বললেন নানা উদ্যোগের কথা বললেন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করছেন না স্বরাষ্ট্রমন্ত্রীর এটা নির্লজ্জতা এমনটাও অনেকে বলার চেষ্টা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো চেস স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো চেষ্টা করছেন চেষ্টা করেও পারছেন না পুরো সরকারই তখন ব্যর্থতার রসাতলে গিয়ে ঠেকছে সাম্প্রতিক সময়ে মাগুরাতে আসিয়া ধর্ষণকাণ্ড সব থেকে আলোড়ন তৈরি করেছে গত রাতেও মধ্যরাতে আমরা দেখেছি ঢাকার রাজপথে মিছিল মশাল মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত হতে দেখেছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত যারা মিছিল যারা করেছে তাদের নিয়েও আবার সমালোচনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা লিড দিয়েছিল তারাই মূলত এই মিছিল করেছে সেই মিছিল থেকে শুধুমাত্র বলা হয়েছে তুমি কে আমি কে আসিয়া আসিয়া এই বাংলাদেশে ধর্ষণ চলবে না এরকম মিছিল হয়েছে কিন্তু বাংলাদেশের সরকারের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করা হয়নি যখন সরকার প্রচন্ডভাবে ব্যর্থ হয়েছে এই আসিয়া ঘটনার পরে সরকার নতুন নতুন আইন করতে যাচ্ছে এমন কথা সরকারের আইন উপদেষ্টা বললেন এবং আইন উপদেষ্টা বললেন যে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে এরকমটা যেন না হয় সরকার কি চেষ্টা করছে তার উদাহরণ আমরা অবশ্য দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ইপটিজিং করা অপরাধে বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় লাইব্রেরির একজন কর্মচারী তাকে রীতিমতো হিরো বানানো হয়েছে ধর্মের দোহাই দিয়ে তৌহিদি জনতার নামে কিছু জঙ্গি গোষ্ঠী এসে থানা করে তাকে মুক্ত করেছে গলায় মালা দিয়েছে হাতে শরীফ ধরিয়ে দিয়েছে এই কর্মকাণ্ড কিন্তু সরকার পারেনি সরকার যখন ইফটিজিং ঠেকাতে পারছে না প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এবং ইফটিজারকে শাস্তি দিতে পারছে না তাকে চাকরিচ্যুত করার পরিবর্তে তাকে গ্রন্থাগার থেকে ছুটিতে পাঠানো হয়েছে করে এই কর্মকাণ্ড চলছে তখন সরকার আদৌ শৃঙ্খলা পরিস্থিতি কিংবা একের পর এক গতকালকেই আমরা অন্তত দশটা ধর্ষণের খবর দেখেছি গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো সরকার ঠেকাতে কিভাবে পারবে সেখানে আবার নতুন আইন করছে এবং আইনের মধ্যে ভয়াবহ আইন যেটা সেটা হচ্ছে যে ধর্ষণ মামলা হলেই সেটা কোনোভাবেই জামিন দেয়া হবে না এর আগে নির্দিষ্ট সময় বিচার না হলে জামিনের অধিকার ছিল এবার তারা যাচ্ছে যে কোনোভাবেই আজীবন বিচার যদি না হয় তাও তাকে জামিন দেওয়া হবে না তাতে করে যেটা হবে সেটা হচ্ছে অনেক নিরপরাধী অযথায় জেল ফাটবে এমন ঘটনা ঘটতে পারে বলেও অনেকে বলছেন কারণ হচ্ছে আইনের থিওরিতে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একশো অপরাধী যদি ছাড়া পেয়ে যায় তবুও যেন একজন নিরপরাধ শাস্তি না পায় আপনি সত্যিকারের অপরাধীকে শাস্তি দেবেন এটাই স্বাভাবিক কিন্তু সত্যিকারের অপরাধীকে শাস্তি দেওয়ার নামে আইন করতে গিয়ে নিরপরাধীরা যেন শাস্তি না পায় এই কথা কেন বলছি আমরা আওয়ামী লীগ আমলেও দেখেছি আগস্টের পরেও দেখেছি রাজনৈতিকভাবে মিথ্যা মামলার ছড়াছড়ি একের পর এক মিথ্যা মামলা আওয়ামী লীগ আমলে বিএনপির লোকজনকে নাজেহাল করা হয়েছে নানা রকমের রাজনৈতিক মিথ্যা মামলা দিয়ে পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের লোকজনের নামে নানা রকমের মিথ্যা মামলা দিয়ে করা হচ্ছে এই যে মামলা মিথ্যে ধর্ষণ মামলা ও মিথ্যা হতে পারে সেই ক্ষেত্রে মামলায় যদি একজনকে ফাঁসানো হয় তার যদি জামিন পাওয়ারও অধিকার না থাকে বছরের পর বছর যদি তার বিচার কার্য চলতে থাকে অপরাধী প্রমাণ হওয়ার আগে যদি তার জেল খাটা হয়ে যায় পাঁচ বছর তাহলে সেটা খুবই খারাপ দৃষ্টান্ত হবে সব মিলিয়ে সরকার আসলে ইনডিসিশনে ভুগছে সরকারের এই ইনডিসিশন ইনডিসিশনে ভোগার একমাত্র কারণ হচ্ছে ব্যর্থতা সেই ক্ষেত্রে আমাদের একমাত্র ভরসার জায়গা হতে পারে সেনাবাহিনী সেনাবাহিনী যেভাবে অ্যাকশানে নেমেছে গত দুই দিনে এর আগে থেকেই যদি অ্যাকশানে সেনাবাহিনী নামতো তাহলে অবস্থার এতটা অবনতি হতে পারতো না বলেও অনেকে মনে করেন সেই ক্ষেত্রে সেনাপ্রধান হয়তো গুরুত্ব দেননি সেনাপ্রধানের তেজগাঁও বিমান ঘাটিতে ল্যান্ড করার পেছনের যে ঘটনা সেই ঘটনাগুলো প্রকাশ্যে আলোচনা করাটা খুব মুশকিল জানা থাকলেও আপনারা যারা যারা জানেন তারা অনুমান করে নিতে পারেন সেই ঘটনার পরে হয়তো সেনাপ্রধান উপলব্ধি করতে পেরেছেন যে তাকে নিয়েও অনেক ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র দেশকে নিয়ে ষড়যন্ত্রের দিকে চলে যাবে সুতরাং এই ষড়যন্ত্রগুলো রুখে দিতে তাকে এবং তার বাহিনীকে অ্যাকশানে নামতে হবে সেই অ্যাকশন আমরা এখন দেখছি অ্যাকশনটা আরো জোরদার হোক সেটাই আমাদের কাম্য দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত আইএসআই যে ষড়যন্ত্র সেনাবাহিনীকে নিয়ে সেনাবাহিনীর অভ্যন্তরে বিভেদ তৈরি করার যে ষড়যন্ত্র শোনা যাচ্ছে সেই ষড়যন্ত্র আহ সেনাপ্রধান ওয়াকরুজামান ঠেকিয়ে দিতে পেরেছেন রুখে দিতে পেরেছেন এটাকে আপনি পজিটিভ দৃষ্টিতে ভাবছেন নাকি অন্যভাবে ভাবছেন আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে